swami ramkrishnananda-এর জীবনে ত্যাগ ছিল নিঃশর্ত ও স্বতঃস্ফূর্ত। নিঃশ্বাস প্রশ্বাসের মতোই তা এতই সহজ ও স্বাভাবিক ছিল যে তাতে বর্জনের কোনো জ্বালা ছিল না, ছিল না কোনো অনীহা। ত্যাগ তার কাছে ত্যাগ ছিল না, তা ছিল পরিপূর্ণতার অপর এক নাম। দৃঢ় স্বরে একদিন তিনি বললেন, মানুষ ত্যাগ করবে কেন? কেন সে নিঃস্বার্থ হবে? আমি বলি সে চরম স্বার্থপর হোক। অনন্তকে না পাওয়া পর্যন্ত সে যেন কখনো তৃপ্ত না হয়। জগতের যাবতীয় তুচ্ছ সীমিত বস্তুগুলিকে নিয়ে সে যেন আহ্লাদ না করে, তার লক্ষ্য হোক অনন্ত। বৃহত্তম বস্তুকে পাওয়ার স্বার্থে অকিঞ্চিৎকর জিনিসগুলি সে ছেড়ে দিক, তাতেই তার লাভ বেশি। রাস্তায় যদি কেউ একশো টাকা ছুঁড়ে ফেলে দেয়, আমরা তাকে পাগল বলি, কিন্তু যদি সে এক লক্ষ টাকা পাওয়ার জন্য একশো টাকা ফেলে দেয়, তখন এই আমরাই তাকে বুদ্ধিমান বলবো। তাই ঈশ্বরকে পাওয়ার জন্য মানুষ ক্ষণিকের জাগতিক সুখ বর্জন করুক। একমাত্র ঈশ্বরই পারেন মানুষকে চিরন্তন আনন্দে প্রতিষ্ঠিত করতে। মানুষ যতক্ষণ সংগ্রাম করে ততক্ষণই সে বীর, কিন্তু ইন্দ্রিয়গুলিকে জয় করা তো আর মুখের কথা নয়। মানুষ তখনই তা পারে যখন সে বৃহত্তর আনন্দের সন্ধান পায়। ইন্দ্রিয়গ্রাহ্য এই জগৎকে কেউ ত্যাগ করেছে দেখলে বুঝতে হবে সে অবশ্যই চরম আনন্দের সন্ধান পেয়েছে। ঈশ্বরের পায়ে সর্বস্ব সমর্পণ করলে তবেই নিস্তার, তবেই সে উন্নতির পথে এগিয়ে যেতে পারে। একসময় বলেছিলেন তিনি, যদি তুমি সব ধর্মকে ভালো করে খতিয়ে দেখো, দেখবে সকলেই ত্যাগের কথা বলছে। ত্যাগই মূল শিক্ষা। এমনটাই অপূর্ব কথা বলছেন swami ramkrishnanandaji মহারাজ।